চলে আসেন, চলে আসেন, সুযোগ এবার আসতেছে। জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে কোরআনের আইন কায়েমের একটা সম্ভাবনা দেখা দিছে। এ ৫৩ বছরে যা আমরা পাই নাই, সে সম্ভাবনার দ্বার এবার উন্মোচিত হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রধানমন্ত্রী চলে গেলেন না বলে, তাই তার সাথে জড়িত সংবিধানের ধারাগুলো নিজে নিজে স্থগিত হয়ে গেছে। মন্ত্রী পরিষদের সদস্যরা পালিয়ে গেলেন, তাদের সাথে জড়িত সম্পৃক্ত মন্ত্রী পরিষদের সাথে যা আছে সব ধারা নিজে নিজে স্থগিত। ৩০০ এমপি পালাইয়া গেল, সাথে সাথে তাদের সাথে জড়িত সকল ধারা স্থগিত। সংবিধান অনেকটাই এখন অর্ধেক অকার্যকর। আমরা ধাক্কা মারলে এটা পুরা সরে যাবে, কোরআনকে সংবিধান বানানো যায়। আমার বন্ধু, সুযোগ এবার আল্লাহ করে দিছে। জুলাই যে বিপ্লব হলো, এই বিপ্লব কিন্তু কোনো মানুষ করে না, এটা করেছে স্বয়ং আল্লাহ। আমাদের ছাত্র জনতা ছিল শিলা। কারণ জুলাইয়ের ১ তারিখে যখন আন্দোলন শুরু হলো ভালো করে, তাদের দাবি ছিল সংস্কার, কোটা কোটা সংস্কার। রাষ্ট্রের সরকার পরিবর্তনের চিন্তা মাথায় ছিল না। তারা বলছে আমাদের চাকরিতে কোটাটা একটু সংস্কার করে দেন। প্রধানমন্ত্রী যদি তখন বলতো ঠিক আছে, তাহলে কোনো আন্দোলন হইতো? সরকার চেঞ্জ দূরের কথা, আন্দোলনই তো হইতো না। যেটা উঠছিল ওটা ছিল ঘামাচি, কিন্তু চুলকাইলে যে ক্যান্সার হইয়া রুগী মরা যাবে, রুগী ভাবি নাই। এর আগে কত বড় বড় আন্দোলন ওনারা দমাই দিছে, কোনো ব্যাপারই না। আর এটা তো ছিল ফোলাফানের আন্দোলন, দাদারা ফেল, বাপেরা ফেল, চাচারা ফেল, ফোলাফান ১০০ নাম্বার পাইয়া পাস। পাস করে দিছে কেডা? আসমানের মালিক। যখন গুলি হলো তারা রাস্তায় নামলো। আমি তো অবাক হই, ২৮শে অগাস্টে ঢাকাতে কত বড় সম্মেলন হলো, ৩-৪টা ককটেল ফুটানোর পরে এই ২৮শে অক্টোবর, গত ২৮ তারিখে কত বড় সম্মেলন ঢাকায়, কয়টা ককটেল ফুটছে আর সব নেতা কর্মী সব পালিয়ে গেছে। আর অগাস্ট বিপ্লব যারা ঘটাইলো তারা বুক ছিটিয়ে গুলি দিয়েছে। আজীব, কেউ ফলায় না। পুলিশ বলতেছে স্যার গুলি দিলেই তো এক দুইটা মরে, বাকিটি খাড়াই থাক। গুলি শেষ হয়ে যায়, তারা সরে না, ঠিক না? আজীব, পিচ্ছি পিচ্ছি পোলাপান, ১০ বছর ১২ বছর রাস্তা।
ওদের বুকের মাঝে আল্লাহ এমন হিম্মত এবার ঢুকাই দিছে যে এবার যা ঘটাবো আমি আল্লাহ, তোরা সামনে যা। সেটাই ঘটে গেল, সেটাই ঘটে গেল। তবে হ্যাঁ, একবারে 5 তারিখ পর্যন্ত অগাস্টের বাংলাদেশের একজন মানুষও বলে নাই সরকার পালিয়ে যাক, বলেছে পদত্যাগ, ঠিক না? 9 দফা যখন এক দফা হলো, দাবিটা কি ছিল? এটা তো কত কয়দিনের ঘটনা মনে আছে না? কি বলছে? পালাই যান। কেন পালাবে? তারা তো দেশের লোক। অন্যায় যদি করে দেশে আইন আছে, আদালত আছে, বিচার হবে, প্রয়োজন ওরা মুক্তি পাবে, না হয় তারা জেল খাটবে। নেতারা জেল খাটার ইতিহাস কি বাংলাদেশে নতুন? প্রেসিডেন্ট এরশাদ জেল খাটে নাই, খালেদা জিয়া খাটে নাই, এ প্রধানমন্ত্রী যিনি পালাইছেন তিনিও জেল খাটে নাই। জেল খাটা তো ব্যাপার না, ভুট্টোকে ফাঁসি দেয়া হয়েছে। উপমহাদেশের রাজাদের ফাঁসির ইতিহাস আছে, কিন্তু পালানোর ইতিহাস নাই। 805 বছর আগে রাজা লক্ষণ সেন পালাইছে, আর এবার এবেডি পালাইছে। আমরা কেউ কিন্তু পালাইতে বলি নাই, ছাত্ররা কেউ বলে নাই। পালানোর কারণ আছে, আরশের মালিক দেখেছে জুলুমটা বেশি হয়ে গেছে, এ জালেমকে দেশে রাখা যায় না। যে ওয়াকার যাইয়া বলছে যে ম্যাডাম মাত্র 45 মিনিট। আচ্ছা, ওই বেটারে কি সেনাপ্রধান আমরা বানাইছিলাম? ও কি আমরা আত্মীয় না উনার আত্মীয়? তা আত্মীয় উনার বানাইছে উনি, বেড়া যাইয়া কয় কেন 45 মিনিট? আমরা শিখাইছি নাকি? নাকি সমন্বয়করা ফোন করে কইছিল 45 মিনিট? এরা তো মোবাইলও ধরবো না সেনাপ্রধান, তো বেড়া কয় কেন? আর বেড়া কইছে কইছে, বেড়ি তো কইতে পারতো আমি বঙ্গবন্ধুর কন্যা যামু না, প্রয়োজনে মইরা যামু, তাও তো হইতো, কিন্তু না, উনিও বলেন নাই, ঠিকই পালিয়ে গেছেন। আল্লাহ কইছে আমি করাইছি, যে আল্লাহ সুযোগ দিছে ওই আল্লাহর কোরআনটাকে এবারই সংবিধানে পাঠানো দরকার। সুযোগ কাজে লাগান। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে এবারই সংবিধান আমরা বানাতে চাই। ডক্টর কামালের লেখা সংবিধান 53 বছরে আমাদেরকে শান্তি দিতে পারে নাই, চুরি বন্ধ করতে পারে নাই, বরং এই সংবিধানের ফাঁক ফোট্ট দিয়া ঢুইকা বাড়ির ফিয়ন নাকি 400 কোটি টাকা চুরি করে নিয়ে যায়। এদেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া তৈরি হচ্ছে, এটা থামাতে হবে। জাতিকে অর্থনৈতিক মুক্তি দিতে হবে, আল্লাহর জান্নাতের দিকে ডেকে নিতে হবে। সেজন্য যা দরকার সেটা হচ্ছে আল্লাহর জমিনে কোরআনের বিজয়ের আন্দোলন করা দরকার। সেটা একা সম্ভব নয়, সম্মিলিত শক্তি দরকার। আমরা কি বিচ্ছিন্ন থাকবো না একত্র হব? ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে কোরআনের পক্ষে রাজি আছেন না নাই? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। উল্টা চলবেন, আল্লাহ একসাথে যাবে। আবার সুযোগ বারবার আসে না।
নূহ আলাইহিস সালামের বউ উল্টা চলেছে, আল্লাহ জাহান্নামে ফেলেছে। লূত নবীর বউ উনার কওমের সাথে ঐক্যমত্য পোষণ করেছে। আল্লাহ জমিন যখন উল্টায়া দেয়, বলছে লূত বউকে সাথে নিবা না, রেখে যাও, রেখে যাও। লূত আলাইহিস সালামকে আল্লাহ ফেরেশতা দিয়া পাঠাইয়া অর্ডার করছে, বউকে সাথে নিবা না, তোমার বউ তোমার সাথে একমত হয়নি, ওই কওমের সাথে একমত ছিল। ফেরেশতা দুই দিক থেকে কোদালের মতো কোপ দিয়ে পুরা জমিনটাকে হাতের তালুতে নিয়েছে। ফাজালনা আলিয়াহা সাফিলাহা আমতারনা আলাইহিম মাতারা আমতারনা আলাইহা হিজারা। ফেরেশতা এভাবে তুলছে লূত নবীর বউ শুদ্ধ পুরা কওমকে। আল্লাহ বলে আকাশ থেকে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করি, পশুর চিবানো ভুসি বানিয়ে দিয়েছি। তারপর বলেছি জমিনটাকে উল্টিয়ে দাও, জমিন উল্টানো হয়েছে, সেখানে সাগর হয়ে গেছে। ওই গজবের ভিতরে নবী লূতের বউ পড়েছে, একটা অপরাধ, অন্যায়কারীদের সাপোর্ট করেছে। আপনারাও যারা উল্টা পথে সাপোর্ট করেন, আল্লাহর গজব আসলে বাঁচতে পারবেন না। আমি জানি কোরআন বিজয়ের কথা বললে আপনারা কেউ দ্বিমত করেন না। আজকের মাহফিলে অনেকেই বলছেন যে মনে মনে, ঠিক আছে হুজুর এটা দরকার, তবে হুজুর এবার না, ঠিক না, এটা পরে, অথবা হুজুর আপনারা আরেকটু আগে এলেন তারপরে আমরা আইতাছি। কয় যে কোরআন দরকার, তবে হুজুর আসতে দিলে এইবার পারবেন না তো আমরাও জানি, তো ভোট ফসাইয়া লাভ কি, এর জন্য এবার ভোটটা দেব না ইসলামের পক্ষে, তবে পরে দেব। দোস্ত আমরা ঠিকই আগালাম, কিন্তু আজরাইল আপনার কাছে আগে এসে গেল, আপনার উপায় কি? এজন্য আসুন না আমরা এবারই চেষ্টা করি, এবারই আগায়া যাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।